সদস্য, কল্যাণী পুরসভা, 20 নম্বর ওয়ার্ড।
26, যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে এক একভাবে কটাক্ষ করে যাচ্ছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন নিয়ে যেখানে একটা আন্দোলন করছে, যেখানে বাংলা ভাষা বললে বাংলাদেশি বলা হচ্ছে, সেখানে পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক একভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছে। আপনি কি বলবেন আজকে?
নোবেল লরিয়েট অমর্ত্য সেন বললেন যে এটা ঠিক নয়, বাংলা ভাষাকে মানে ভাষাভাষী মানুষকে বাংলাদেশি বলা। তার প্রত্যুত্তরে এই আপনাদের কলকাতা বেসড যে বিজেপি লিডাররা আছে এবং এই অপোজিশন লিডার, তিনি তো বড় লিডার শুনছি, তো তাদের বক্তব্যগুলো শুনেছেন? একটা নোবেল লরিয়েট বাঙালিকে কীভাবে অসম্মান করতে হয়। আমি না ধরে নিলাম যে দিদি সঠিক পথে চলছে না, কিন্তু ইনারা তো সঠিক পথে আছে। তো সে কারণে আমি বলবো যে দিদি যে আন্দোলনটা করছেন, সে আন্দোলনটা হচ্ছে আমাদের একটা যে আভিজাত্য বাঙালি, দিদি এটা ব্যাখ্যাও দিয়েছেন। বিগত বিধানসভায় একটা স্পেশাল সেশন ছিল, সেখানে দিদি বলেছেন, সেখানেও ওই হই হট্টগোল করা এবং সেখানে মানে যা বাঙালির ঐতিহ্যের সাথে সাযুজ্য নয় এবং বাংলার পশ্চিমবঙ্গের বিধানসভা এই ধরনের হই হট্টগোল, এই ধরনের অসম্মান মুখ্যমন্ত্রীকে মনে হয় আগে কেউ করেনি। তা নির্বাচন তো হচ্ছে, ওদেরই তো লোকজন আসছে, ওদেরই তো লোকজন থাকে তো ওদেরই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মোদিজির নেতৃত্বে, স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে। আবার ধরুন যারা প্যারামিলিটারি ফোর্স আসে, তাদেরকে তো ওরা যেই আসে সঙ্গে সঙ্গে ওদের তো কলার টলার উঠিয়ে ফেলে পাড়ায় পাড়ায় বিজেপির লিডাররা, যে এসে গেছে আমাদের মাসিয়া। সেই সব করার পর যখন দেখছি মানুষ বাড়ির থেকে বেরিয়ে বোতামের যে টিপটা দিচ্ছে সেটা একেবারে তৃণমূল কংগ্রেসে, তখন কিন্তু বলছে যে ইভিএম খারাপ। ওরাই আবার বলে ইভিএম খারাপ, এসআইআর করে কারচুপি বন্ধ করতে হবে, মৃত ভোটার ভোট দিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি সব শুনি। তো আসলে কিন্তু ওদের মানে মাঠে দাঁড়িয়ে থেকে মানুষকে ভোটমুখী করার ওদের কোনো রকম মানে সেই যোগ্যতাও নেই এবং সেই ক্ষমতা নেই, যোগ্যতা নেই এবং লোকবল নেই। তার জন্য ওরা বারবার পরাজিত হচ্ছে। দেখুন না, ওই 18 থেকে নেমে হলো 12, 77, এখন হচ্ছে মনে হয় 62 বিধানসভায়। আর প্রত্যেকটা উপনির্বাচনে পরাজিত। উপনির্বাচনেও তো ওদেরই ইলেকশন কমিশন করছে, ও তো স্টেট করে না, ওটা করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এবং তার সাথে মানে প্যারামিলিটারি ফোর্স তো এক মাস আগে থেকে সেই শহরে নামিয়ে দেয় বা বিধানসভা কেন্দ্রে নামিয়ে দেয়। তো সেখানে দাঁড়িয়ে আপনারা সবটাই বুঝতে পারছেন যে ওই ছোট মানে কোর ব্যাংক অনেক কিছু নিজেকে ভাবে।
স্যার, বাংলা ভাষা বললে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো, সেখানে প্রধানমন্ত্রীকে সে দেখা শোনা গেল, তার মুখে শোনা গেল জয় মা কালী, জয় মা দুর্গা।
এখন
তাহলে কি জয় বাংলা বলবে? কি বলবেন আজকে?
দেখুন, জয় বাংলা বলতে গেলে আবার এটা আমার ব্যক্তিগত অভিমত, জয় বাংলা বলতে গেলে আগে বলতে হবে জয় ভারত, জয় হিন্দ, তারপর জয় বাংলা বলা যায়। তো হয়তো সবটাই ওরা করবে, ওরা তো সবটাই দিদিকে অনুকরণ করছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে পুজোর অনুদান সব দিদিকে দেখে, কন্যাশ্রী থেকে রূপশ্রী সব অন্যান্য স্টেটে দিদির যে প্রকল্পগুলো আছে সেগুলোরই তো রূপান্তর করছে। তো সেক্ষেত্রে আগামী দিনে যে এরা বলবে না এই শব্দটা, এরকম মনে হয় না, হয়তো বলবে, আশা করি।
কেন্দ্রীয় সরকার বলছে মা দুর্গার পায়ের সামনে নরেন্দ্র মোদীর ছবি রাখা দরকার, সে তাহলে অনুদান পাবে এবং সব রকম সুবিধা পাবে। কি বলবেন আজকে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী 1,20,000 টাকা করে প্রতিটা ক্লাবে দিচ্ছেন, সেখানে প্রধানমন্ত্রীর ছবি মা দুর্গার পায়ের সামনে থাকতে হবে, তাহলে সুবিধা পাবে মানুষ।
না, অন্তত পায়ের তলায় থাক, তারপর যদি কোনো পুজো কমিটি সুবিধা পায় সেটা মঙ্গলজনক। কারণ হচ্ছে এরা তো মা দুর্গাকে, এরা যে দেখেছেন না, নেতাজির ওপরে মোদিজি, গান্ধীজির ওপর মোদিজি, এগুলো তো দেখেছেন ছবিতে, মানে স্বাধীনতা দিবসে পতাকা তুলবে তো গান্ধীজির ওপরে দেখা যাচ্ছে মোদিজির ছবি, নেতাজির ওপর মোদিজির ছবি, ভারতবর্ষের ফ্ল্যাগের ওপরে মোদিজির ছবি। আবার উনি তো বিভিন্ন বিদেশে গিয়ে উনি বলে বেড়ান যে এর আগে ভারতবর্ষকে কেউ চিনতই না, উনি সব ভারতবর্ষকে চেনাচ্ছেন। তো মা দুর্গার পায়ের তলায় থেকে যদি কিছু যারা সব দেখুন, সব পুজো কমিটি তো স্টেট গভর্নমেন্ট থেকে পায় না, এটাই তো বাস্তব। মহিলা পুজো কমিটি অনেক নতুন নতুন গজিয়ে ওঠে বা অনেক পুরনো আছে, তাদের মানে পরিকাঠামোগত কিছু সমস্যা আছে বলে তারা বা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারে না ইত্যাদি নানান রকম সমস্যা আছে, তারা পায় না, তারা লেফট আউট থাকে। স্টেট গভর্নমেন্টের যে পুজো ইয়েটা দেয়, অর্থটা দেয় পুজো করবার জন্য, দুর্গা পুজো করবার জন্য, সেখানে যদি মোদিজির ছবি পায়ের তলায় থাকে তাহলে বুঝবো না মোদিজির মানে এখন বুদ্ধি কাজ করছে, মাথা মস্তিষ্ক কাজ করছে এবং তারা উপকৃত হবে। বলুন, তারপর আর যদি কিছু থাকে বলুন।
আচ্ছা।